নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মা দুর্গার কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে আজ আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা, এক বছরের অপেক্ষার অবসান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja চলে এসেছে। তাই আজ আমরা জেনে নেব দুর্গাপূজার পঞ্চমী তিথি থেকে দশমী তিথি পর্যন্ত প্রতিটি তিথি আরম্ভ এবং ছাড়ার তারিখ ও সময়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন তবে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে রাখি বন্ধুরা, বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে মা দুর্গার আগমন দোলায় ফল মর, অর্থাৎ মৃত্যুহার বেশি হবে। বিভিন্ন রকম গণ্ডগোল, ঝামেলা, বিশৃঙ্খল অবস্থা ঘটতে পারে। আর দেবীর ঘটকে গমন ফল ছত্রভঙ্গ, অর্থাৎ মহামারীর মতো কারণে ক্ষতি হতে পারে। এবারে আসি বন্ধুরা বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা অনুসারে দুর্গাপূজার সময়সূচি নিয়ে। দুর্গাপূজার সময়সূচিতে মহাপঞ্চমী শুরু হচ্ছে বিশে আশ্বিন সাতই অক্টোবর সোমবার ভোর ছটা ষোলো মিনিট থেকে। পঞ্চমী তিথি থাকবে একুশে আশ্বিন আটই অক্টোবর মঙ্গলবার দিবা সাতটা নয় মিনিট পর্যন্ত। এবারে আসি মহাষষ্ঠী। মহাষষ্ঠী আরম্ভ হবে একুশে আশ্বিন অর্থাৎ আটই অক্টোবর মঙ্গলবার সাতটা দশ মিনিট থেকে এবং মহাষষ্ঠী থাকবে বাইশে আশ্বিন অর্থাৎ নয়ই অক্টোবর বুধবার দিবা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনই সায়ংকালে শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস হবে। এবারে আসি মহাসপ্তমী। মহাসপ্তমী তিথি আরম্ভ হবে আশ্বিন অর্থাৎ নয়ই অক্টোবর বুধবার দিবা সাতটা তেত্রিশ মিনিট থেকে এবং মহাসপ্তমী থাকবে তেইশে আশ্বিন অর্থাৎ দশই অক্টোবর বৃহস্পতিবার দিবা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। এবারে আসি মহাঅষ্টমী। মহাঅষ্টমী আরম্ভ হবে তেইশে আশ্বিন অর্থাৎ দশই অক্টোবর বৃহস্পতিবার দিবা সাতটা ছাব্বিশ মিনিট থেকে এবং মহাঅষ্টমী থাকবে চব্বিশে আশ্বিন অর্থাৎ এগারোই অক্টোবর শুক্রবার দিবা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত।
সন্ধি পূজার সময় হলো দিবা ছটা চব্বিশ মিনিট গতে সাতটা বারোর মধ্যে। এবারে আসি মহানবমী। মহানবমী তিথি আরম্ভ হবে চব্বিশে আশ্বিন অর্থাৎ এগারোই অক্টোবর সোমবার ছটা উনপঞ্চাশ মিনিট থেকে। মহানবমী থাকবে পঁচিশে আশ্বিন অর্থাৎ বারোই অক্টোবর শনিবার প্রাত অর্থাৎ ভোরবেলা পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। মহাদশমী। মহাদশমী আরম্ভ হবে পঁচিশে আশ্বিন অর্থাৎ বারোই অক্টোবর শনিবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে।